হচ্ছে সে রাজার ঝর্ণা, সে অসাধারণ ভিউ।
হ্যালো বন্ধুরা, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ট্যুর টাঙ্গুয়ার হাওর ট্যুর ট্রিপের আরেকটি পর্বে, আমাদের আজকের পর্বে হচ্ছে গিয়া রাজাই ঝর্ণা। রাজাই ঝর্ণা আমরা নীলাদ্রি লেক থেকে একটা মোটরসাইকেল নিয়ে লাকমাছড়া এবং রাজাই ঝর্ণা এই দুইটা ভিজিট করি। এই দুইটা ভিজিটের জন্য মোটরসাইকেল আমাদের কাছ থেকে পার পারসন 150 টাকা করে নেয়। সেই 150 টাকা ট্রিপে প্রায় 3 থেকে 4 কিলোমিটার প্রথমে আপনাকে নিয়ে যাবে লাকমাছড়া। লাকমাছড়া গিয়ে আপনি প্রায় 20 থেকে 25 মিনিট ভিজিট করার পর লাকমাছড়া ভিজিট শেষ করে আপনি আবার চলে আসবেন রাজাই ঝর্ণা। রাজাই ঝর্ণা এটি একটি সুন্দর ঝর্ণা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ইতিমধ্যে আমরা লাকমাছড়া শেষ করে রাজাই ঝর্ণার উদ্দেশ্যে আমরা মোটরসাইকেলে যাচ্ছি। যাওয়ার পথে আপনাদেরকে চারপাশে ভিউ, সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনি দেখতে পাচ্ছেন অবশ্যই এই যে এই পাশে এইগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে পাথরের কোয়ারি। এগুলো থেকে পাথর উত্তোলন করে পাহাড় থেকে, ইন্ডিয়া থেকে যে পাথরগুলো আসে, এই পাথরগুলা কেটে নিয়ে আসার পর এখান থেকে প্রসেসিংয়ের মাধ্যমে বড় বড় ট্রলার, কার্গো ট্রলারের মাধ্যমে বিভিন্ন জায়গায় চলে যায় দেশের। আর এটি আমাদের সুনামগঞ্জ জেলার তাহেরপুরে অবস্থিত। চারপাশের দৃশ্যগুলা অনেক সুন্দর। ওই যে দূরে পাহাড়, সবুজ মেঘ ঘেঁষে পাহাড়গুলা একদম চোখ জুড়িয়ে যায় এমন একটা অবস্থা। আবার এইখানে একটা ভালো জিনিস, আপনি আরেকটা জিনিস দেখবেন, এখানে প্রচুর পরিমাণে কয়লার কোয়ারি আছে। মানে কয়লা, এই কিছু কিছু মানুষ হচ্ছে গিয়া ইন্ডিয়ার যে পাহাড় আছে ওই পাহাড় থেকে কয়লা নিয়ে আসে, কয়লা নিয়ে এসে ওদের কাছে বিক্রি করে। ওরা মানে বস্তা হিসাব কিনে রাখে, বা যারা যারা নিয়ে আসে খুচরা কিনে পরে পাইকারি বিক্রি করে। এপাশে অনেকগুলা এই কয়লার কোয়ারি আছে। আর রাস্তার অবস্থা যদি বলি, রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই খুবই খারাপ। আর পাহাড়ের ঢালে রাস্তা এরকম হওয়ারই কথা। ওই পাশটাতে হচ্ছে গিয়া পাহাড়, ইন্ডিয়ার বড় বড় মেঘালয়ের পাহাড়গুলা, পাহাড় ঘেঁষে এই রাস্তাটা। আসলে আপনার এই যে এটা হচ্ছে একটা কয়লার কোয়ারি। এটা হচ্ছে, এগুলা যে কালোগুলা দেখতে পাচ্ছেন এগুলো সব কয়লা। এখান থেকে কয়লা বিভিন্ন জায়গায় সাপ্লাই দেওয়া হয়, যেটা হচ্ছে গিয়ে খনিজ সম্পদ। আমরা জানি নীলাদ্রি লেকের যে আমরা লেকটা দেখতে পাই, এটা আসলে আমাদের অনেক আগে এখানে কয়লার কোয়ারি, কয়লার খনি ছিল। তো ওই কয়লার খনি থেকে কয়লা তোলার পরেই এই নীলাদ্রি লেকের সৃষ্টি হয়েছে। তো আমাদের সাইকেলে যাচ্ছি, রাস্তার এই অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আমাদের নীলাদ্রি লেকের যে আমরা পাহাড়গুলা দেখি, ওই যে পাহাড়গুলা, নীলাদ্রি লেক হচ্ছে আমাদের হাতের বাম পাশে। এই যে লেকটা, এটা নীলাদ্রি লেক। আমরা যাচ্ছি এদিকে।
পাশেই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ওরে ভিউ, আপনি না গেলে আসলে বুঝতে পারবেন না যে আসলে আমরা কোথায় যাচ্ছি। আর রাস্তা যা সুন্দর, আরে ভাই রাস্তা ভাঙা হলে কি হয়েছে, আপনি যে মোটরসাইকেলে যাবেন সে একটা ফিল পাবেন, ফিলিংসটা মানে বলে বোঝানোর মতো না। অনেক সুন্দর ভিউ, চারপাশের ভিউ সবুজ আর সবুজ, সবুজের সবুজের ছড়াছড়ি।
আমরা আমাদের
এই মোটরসাইকেলে আমরা ছিলাম দুইজন, ড্রাইভার সহ আমরা টোটাল তিনজন। এই তিনজন নিয়ে আমাদের ড্রাইভার ভাই যে মোটরসাইকেলটা এই ভাঙা রাস্তাতে নিয়ে যাচ্ছে, ভাই তাদের যে অভিজ্ঞতা বলে বোঝানোর মতো না। এই দেখেন রাস্তার অবস্থা দেখেন আপনি, একটু সাইকেলটা একটু নড়ে না। প্রত্যেকটা ড্রাইভার মানে এক্সপার্ট আপনার। আবার আমি যা দেখলাম আসলে প্রত্যেকটা মোটরসাইকেল হচ্ছে প্লাটিনা, গাড়িগুলো একদম দোমায়া টানতাছে, কোনো কথা নাই। এ তো ভাঙা রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে টানতাছে। তো আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি নীলাদ্রি লেক থেকে। এই পাশে আইসা একটা গ্রামের মধ্যে ঢুকছি। তো গ্রামটা আমি চিনি না আসলে, আপনারা যারা চিনেন ওই গ্রামটা কোন গ্রাম কমেন্ট করে জানাবেন। আমরা এই গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, এই পাশ দিয়ে যাইতে হয় রাজাই ঝর্ণায়, সামনেই হচ্ছে রাজাই ঝর্ণা। চলুন চলতি পথে আমরা চারপাশের দৃশ্যগুলা, গ্রামের দৃশ্যগুলা দেখি এবং সামনের দিকে আগায় যাই। সুন্দর একটি গ্রাম, একদম গুছানো, একদম চারপাশে এদিকে স্কুল আছে, মসজিদ আছে, সুন্দর রাস্তা আছে, পাশে পাহাড়, প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে পুরাই ন্যাচারাল, সব কিছুই ন্যাচারাল। আসলে এখানে যে বসবাস করার যে একটা মজা, যারা বসবাস করে তারাই বুঝতে পারবে।
আসলে আমরা যারা শহরে যারা বসবাস করি তারা আসলে এই যে এই গ্রামের মজা, এই যে রাস্তা থেকে পাহাড়ের দৃশ্য, এই বিষয়গুলো আমরা যারা শহরে দেখি না এইগুলা আসলে আমাদের কাছে এটা একটা স্বর্গের মতো। আর যারা আমরা প্রকৃতি প্রেমী আছি, যারা প্রকৃতি পছন্দ করি, তাদের জন্য তো বলার ভাষা নেই যে আসলে এটা কি জিনিস। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে হচ্ছে গিয়ে পাথরের কোয়ারি।
দূর।
ওটারই পানি এটা না?
না না বাইক আইতে আমরা রাজার ঝর্ণা পয়েন্টে চলে আসছি।
এ ব্লগার
আমরা প্রায় কাছাকাছি আমাদের ঝর্ণার।
ব্লগার, এ ব্লগার, আমাদের একটু নাও, তোমাদের ব্লগে আমাকে একটু নাও।
জি
ঝর্ণা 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 ঝর্ণা, সেই মজা। এই ঝর্ণার পানি।
আমরা প্রায় রাজার ঝর্ণার কাছাকাছি।
ভিডিও করতে করতে যেতে ভাই।
ও সেই সেই what a view. দেখাবো আপনাদেরকে, আর একটু সামনে গেলে আমরা ফুল দেখতে পাবো। রাস্তা বাই ডেঞ্জারাস রাস্তা।
ভুল করে মারে না। ও নো ম্যান, বড় বড় বড়।
এ উপরে আসেন, উপরে আসেন, আমাদের গাইড আছে না উপরে? গাইড আছে না, একজন ড্রাইভার আসছে তো। হ্যাঁ
এটা মানা করছে সেগুলো।
আমরা ঝর্ণার উপরে উঠতেছি। এই সেই রাজার ঝর্ণা। Wow, feeling good. Pranay কি অবস্থা? এই আমাদের রাজার ঝর্ণায় আমরা চলে আসছি। হচ্ছে সেই রাজার ঝর্ণা, সে অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন আপনারা।
এই সে রাজার ঝর্ণার অসাধারণ ভিউ। আমরা অফিস কলিগদের নিয়ে আসছি, সেই এনজয় করতেছি। পানি অনেক স্বচ্ছ, একদম নিট এন্ড ক্লিন পানি।